আজ সারাদিনের মার্কেটের ঘটে যাওয়া সকল বিষয় নিয়ে আলোচনা। আসসালামু আলাইকুম সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজ তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ মঙ্গলবার আপনাদের সাথে আলোচনা করব মার্কেটের লাস্ট আপডেট নিয়ে। দেখুন, আপনারা সকলেই অবগত রয়েছেন আমাদের এই ইউটিউব চ্যানেল থেকে প্রতিদিন সকাল নয়টায় একটি ভিডিও পাবলিশ হয়ে থাকে এবং সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে মার্কেটের সার্বিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়ে থাকে। তো তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে আলোচনা করব মার্কেটের লাস্ট আপডেট নিয়ে। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিছি আজকের মার্কেটের লেনদেনের অবস্থান। আজকের মার্কেটের লেনদেনের অবস্থানটি হলো এক হাজার চোদ্দ কোটি টাকা প্লাস লেনদেন হয় এবং পজিটিভে থাকা একশো পাঁচটি কোম্পানি এবং দর হারার তালিকায় ছিল দুইশো পঁয়ষট্টিটি কোম্পানি এবং তেইশটি কোম্পানি ছিল যেই প্রাইজে ওপেনিং ছিল সেই প্রাইজেই ক্লোজিং হয়েছে। আমরা যদি মার্কেটে আজকের ডিএসই এক্স সূচকের দর হারার পয়েন্টটি দেখি তাহলে হলো ডিএসই এক্সের পয়েন্ট মাইনাস হলো চৌষট্টি দশমিক বত্রিশ পয়েন্ট। ডিএসসির ডিএসই এক্স সূচকের মাইনাস ছিল চৌষট্টি দশমিক বত্রিশ পয়েন্ট। আমরা যদি সেক্টরের মধ্যে ভালো অবস্থানে থাকা যে সেক্টরগুলো ছিল তার মধ্যে ছিল টেক্সটাইল সেক্টর এবং লাইফ ইন্স্যুরেন্স সেক্টর এবং জেনারেল ইন্স্যুরেন্স সেক্টর। চতুর্থ অবস্থানে ছিল ফার্মা সেক্টর এবং ব্যাংক সেক্টরও ছিল সামান্য পরিমাণ কিছু stock আপট্রেনে থাকা। তো আজকের অবস্থানটি আপনারা তো ইতিমধ্যেই দেখেছেন, দুইশো পঁয়ষট্টিটি কোম্পানি দর হারার তালিকায় ছিল। তো আমরা যদি এই মুহূর্তে বাজারের হল্টেড থাকা স্টকগুলো নিয়ে আলোচনা করি তাহলে আপনারা দেখতেই পারতেছেন পাঁচটি stock হল্টেড অবস্থায় ছিল এবং হল্টেড থাকা স্টকগুলোর মধ্যে ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স স্টকটি ছিল প্রথম অবস্থায়, দ্বিতীয় অবস্থানে ছিল প্রগতি লাইফ ইন্স্যুরেন্স, তৃতীয় অবস্থানে ছিল ইসলামিক ফাইন্যান্স এবং মোজাফফর হোসেন স্পিনিং মিল, এটি ছিল টেক্সটাইল সেক্টরের। আর তারপর যদি আমরা পঞ্চম স্টকটি দেখি তাই সেটি হলো সাইম কটন যে স্টকটি সেই স্টকটি। আর সাইম কটন এবং সাইম টেক্সটাইল এটি একই গ্রুপের, যদিও টেন পার্সেন্ট বাড়েনি সেটি হলো Saim textile, eight point nine percent বেড়ে তার লেনদেন শেষ হয়। তো এই ছিল বাজারের সার্বিক পরিস্থিতি আজকের। আর আপনাদেরকে আমি বলবো ভিডিওটি সকলকে শুনবার সুযোগ করে দিতে আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। এবং যে কোনো stock নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থাকে, কমেন্ট থাকে, তাহলে আমাদের ভিডিওর কমেন্টে কমেন্ট করে রাখবেন। আপনাদেরকে ভিডিও এই স্টকটির তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সকল বিনিয়োগকারী ভাই বোনেদেরকে। আগামী আগামীকাল সকাল আবার নয়টায় আরেকটি ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত আমাদের পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।